আমি মা বাবাকে নিয়ে এসেছি।
আচ্ছা, কি শুনেছেন?
আমার আমার মার হাতে এক সাইডটা প্যারালাইসিস হয়ে গেছে, বাবার এখানে এনে অনেক ভালো, এখন হাঁটতে পারে আমার মা।
কতদিন আগে এনেছেন?
এই তিন মাস ধরে আসছি আমি।
কি ওষুধ দিয়েছে?
এই গাছের শিকড় বসাতে দেওয়া ওষুধ, এটাই হাতে বেঁধে দেয়।
কতদিন ধরে উনি মানে এই সমস্যা ছিল?
মা আর এই দুর্গাপূজার থেকে স্ট্রোক হয়ে একটা সাইড পড়ে গেছে, ডান সাইডটা।
তারপরে এখন কি পরিস্থিতি আছে?
এখন হাঁটতে পারছে, হাতটাই এতটুকু উঁচু করতে পারছে।
মানে মিরাকেল।
হ্যাঁ, সত্যি মিরাক্কেল। অনেক ডাক্তার দেখিয়েছি, ফিজিওথেরাপিতে পাঁচ মাস ধরে করছি, কোনো মিরাক্কেল হয়নি, কিন্তু বাবার কাছে এসে অনেকটাই মিরাক্কেল হয়েছে। আমার মা টোটোতে বসা আছে, মা বাবা দুজন।
অন্যান্য লোকদের কি বলবেন?
বলবো বাবার কাছে আসার জন্য, ভালো হওয়ার জন্য।
কোথা থেকে এসেছেন?
আমরা অশোকনগর কচুয়া।
আমার শাশুড়ির এই হাঁটু ব্যথার জন্য।
আচ্ছা, তা এ- এখানে এসে কি মানে কি দেখলেন, কত ভিড়?
এখানে এসে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর লোকের সমাগম।
কি দেখে এসেছেন?
আমি ওই ইউটিউবে একটা ভিডিও দেখে এসেছি।
আচ্ছা, কি দেখেছেন ভিডিওতে?
ভিডিও দেখছি যে নানা ধরনের ব্যথার সমস্যা যাদের আছে তারা এসে ভালো হয়ে যাচ্ছে, খাটিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে, ওই জন্য আমার শাশুড়িকেও নিয়ে আসলাম।
কি এসে কি লাভ হয়েছে?
সবে তো মানে এনেছি ওষুধ, বাঁধলাম আজকে, দেখি কি হয়।
আর এখানে কেমন ভিড়?
প্রচুর প্রচুর। আমি যখন আসি তখন প্রায় দু হাজার মতন লোক ছিল।
মানে কতক্ষণে কতক্ষণে পর লা- বাবার কাছে আসতে পারলেন এত ভিড় থেকে?
আমরা সাড়ে তিনটে নাগাদ ঢুকেছি।
আর এখন বাজে প্রায় ছটা।
হ্যাঁ হ্যাঁ,
মানে এতক্ষণ দাঁড়িয়ে থাকলেন, তো মনে হচ্ছে কি কাজ হবে?
মনে তো হচ্ছে কাজ হবে, দেখছি সবার কাছে শুনছি বলছে নাকি ওদের কাজ হয়েছে, তাহলে আমাদেরও হয়তো হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গাছেই সারছে চৌষট্টি রকমের রোগ, এমনই দাবি ঘিরে উত্তাল উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ময়না গ্রাম। সেখানে এই গাছের ওষুধ সংগ্রহে এখন ভিড় জমাচ্ছে হাজার হাজার মানুষ। সকাল থেকে রাত অবিশ্বাস্য ভিড়ে কার্যত মেলার চেহারা নিয়েছে গোটা এলাকা। রোগীরা দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। তাদের বিশ্বাস এই ওষুধেই নাকি মিলছে দুরারোগ্য ব্যাধির চিকিৎসা। গ্রামের এক যুবক অপরূপ বৈদ্য নাকি প্রথমে স্বপ্নাদেশে গাছের এই গুণাবলী সম্পর্কে জানতে পারেন বলে দাবি করেন। সেই থেকেই রোগ সারাতে এই ওষুধ ব্যবহারেই মেলে ফল। এরপর থেকেই মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে তার এই বিশেষ গাছের ওষুধের কথা। কেউ কেউ বলছেন এই গাছের ছোঁয়ায় তাদের বহুদিনের রোগ সেরে গেছে।
এখানে নানা রোগের চৌষট্টি রকম রোগের ওষুধ দেওয়া হচ্ছে। এবারে অনেক উপকারও পেয়েছে, যেমন তেরো বছর উঠতে পারে না, তারা এখানে এসে উঠেছে, দাঁড়িয়েছে এবং সে তার এই আনন্দে কান্না করেও ফেলেছে। এরকম অনেক অনেক ঘটনা আছে।
কি কি রোগ আছে মানে ঠিক হচ্ছে?
এই চৌষট্টি রকম রোগের ওষুধ, যেমন সুগার, প্রেশার, গায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটুর ব্যথা, নানা রকম ওষুধ দিচ্ছে। ঠিক আছে, এটা দিচ্ছে আমাদের একটা দাদা, সে এখন ঠাকুর পেয়েছে স্বপ্নে, শিব ঠাকুরকে পেয়েছে, সেই স্বপ্নের থেকে এখন ওষুধটা দিচ্ছে।
কি দিচ্ছেন? কি হয়েছে, কি পেয়েছে জানতে পারলাম না ঠিকঠাক।
মানে স্বপ্নে শিব ঠাকুর তার কি আদেশ দেয়, ঠিক আছে, দেওয়ার পরে এই যে ওষুধগুলো দিচ্ছে, এই ওষুধগুলো দিচ্ছে, এই ওষুধগুলো দিয়ে মানুষ সুস্থ হচ্ছে, ভালো হচ্ছে।
আপনারাও তাই এসেছেন।
হ্যাঁ, আমরা আমরা বিশ্বাসে এসেছি, এখন বিশ্বাসে। আর সুদীপ্ত মন্ডল।
কত লোক আসছে এখন?
এখন বর্তমানে পাঁচ হাজার লোক হয়, পাঁচ হাজার ছ হাজার লোক।
এখানে তো আরো দোকানও বসে গেছে, মানে খাওয়ার দোকান
হ্যাঁ, এই সব দোকান বসে। আজকে দশ হাজার লোক হবে, টোকেনের জন্য ফিরে গেছে বহু লোক।
টোকেন দিচ্ছে।
হ্যাঁ।
এখানে এসে শুনেছি মাজা ব্যথার ওষুধ দেয়, হাতে ব্যথার ওষুধ দেয়, সুগারের ওষুধ দেয়, তারপরে প্রেশারের ওষুধ দেয়। ওই নিতে মাজা ব্যথার জন্য জানা লোক মাধ্যমে জেনেছি।
কিভাবে জানলেন? সেরেছে লোক?
তাদের সেরেছে, তারা যে আবার লোককে জানিয়েছে, তারা আবার আসছে, এরকম করে পাপা মানে আসছে, ভালো হয়ে যাচ্ছে লোক। ওই কারণে আমরা আজকে চার হাজারের মতো লোক হয়েছে।
কত লোক এসছে আজকে? চার হাজার টোকেন দেওয়া হয়েছে। করে এখানে কি দেয় ওষুধ, কি দেয়?
শিকড় গাছ, গাছ গাছ শিকড় দিচ্ছে।
তো লাইন পড়ে?
হ্যাঁ, বিশাল লাইন করে টোকনে দেয়, ওই যে টোকনে আমি এসেছি হাবড়া থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?
যাত্রীর সংখ্যা বারো হাজার, চোদ্দ হাজার, সতেরো হাজার হচ্ছে, কিন্তু এই যাত্রী সংখ্যা আমার দরকার নয়। আমার তিন চার হাজার যাত্রী হোক, সেই যাত্রীদের আমি সুষ্ঠুভাবে ভালো করে সেবা দিতে পারবো।
মানে ভক্তদের
ভক্ত আমরা, আমি চাচ্ছি তিন চার হাজার ভক্ত হোক, যে ভক্তদের সুষ্ঠুভাবে সেবা দিতে পারবো।
কি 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 সমস্যা নিয়ে আসতে পারবে?
এই যে এত এত ভক্ত হচ্ছে, আমার চারিদিকে রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, স্কুল কলেজগুলো ছেলেপেলে স্কুলে যেতে পারছে না, আমার পাশের যে প্রাইমারি স্কুল, স্কুলটাও বন্ধ হয়ে যাচ্ছে আমার জন্য। আর রাত্রে এসে তো ভক্তরা থাকছে আগাম আগের দিন, যেমন বৃহস্পতিবার রাত্রে থাকছে, রবিবার রাত্রে থাকছে। আমি ওষুধ দিই ছটার সময়, কিন্তু যাত্রী থাকে রাত্রে, কি বলবো, সন্ধ্যা ছটার সময় থেকে
কোথায় কোথা থেকে আসছে লোকজন?
সারা ভারতবর্ষ থেকে আসছে। একটা পার্টিকুলার একটা জায়গার নাম করে বলা যাবে না তো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।